আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের বারো অধ্যায়ের সময়ের ধরণ-দুই নিয়ে আলোচনা করব। এখানে কয়েকটা ধরনের মানে কয়েকটা টাইপের অঙ্ক রয়েছে, তার মধ্যে এর আগের ভিডিওতে একটা ধরন নিয়ে আলোচনা করছি, আজকে আরেকটা ধরন নিয়ে আলোচনা করব। তোমরা এই ধরনগুলি ভালো করে বুঝলে অঙ্কগুলি বুঝতে তোমাদের কষ্ট হবে না। ওকে, এই যে অঙ্কগুলি বুঝাচ্ছি এগুলি তুমি বইতে পাবা না, এটা হচ্ছে আমি ধরন বের করা দেখিয়েছি, ধরনগুলি বের করে আলোচনা করেছি যাতে অঙ্কগুলি করতে তোমাদের সহজ হয়। ওকে, তো এখানে অঙ্কটা হচ্ছে দুই হাজার ষোলো সালের তেরোই ফেব্রুয়ারি শনিবার এর একুশ দিন পরের দিনটি কী বার ছিল? লিখব যে আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে একুশ দিন পরের দিনটি হবে, আমরা সাত দিয়ে একুশকে কি করব, ভাগ করব। ভাগ করলে যদি মানে এখানে জিরো থাকে তাহলে এই শনিবারই হবে, আর যদি এক হয় তাহলে শনিবার যোগ এক হবে, তাহলে রবিবার হইতো। তাহলে যেহেতু আমাদের এখানে অবশিষ্ট হইল অবশিষ্ট জিরো, তাহলে শনিবার যোগ জিরো দিন ইকুয়াল টু শনিবার। ওকে, আর অবশিষ্ট যদি দুই থাকতো শনির পরে রবি সোম, তাহলে সোমবার হইতো। ওকে, তাহলে এভাবে আমরা এখানে শনিবার পেলাম। তারপরে আরেকটা অঙ্ক আমি দেখাই, তাহলে আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবা। ওকে, এখানে এখানে আরেকটা অঙ্ক হচ্ছে এই সাত নম্বর অঙ্কটা, সেটা হচ্ছে এই দুই হাজার ষোলো সালের ছয়ই জানুয়ারি বুধবার। ওকে, ছয়ই জানুয়ারি বুধবার এর তেইশ দিন পর এর দিনটি কী বার ছিল? ওকে, তাহলে এখানে লিখবো আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে তেইশ দিন পরের দিনটি হবে সাত দিয়ে তেইশকে ভাগ করলাম, ভাগ করার পরে তিন সাতে একুশ হইল, আর এই দুই হচ্ছে অবশিষ্ট থাকে। এই দুই অবশিষ্ট থাকার কারণে আমরা এখানে ছিল দিনটা হচ্ছে বুধবার, তাহলে বুধের সাথে আমরা দুই যোগ করব। তাহলে যেহেতু ছয়ই জানুয়ারি বুধবার ছিল, সুতরাং বুধবার যোগ দুই দিন ইকুয়াল টু বৃহস্পতি শুক্র, তাহলে শুক্রবার। ওকে, উত্তর হবে শুক্রবার। ধন্যবাদ।